বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ভূমি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে একটি ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এই ভূমি জরিপ কার্যক্রম সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরে ভূমি মালিকদেরকে ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে কিছু স্পষ্ট নির্দেশনা প্রদান করেছেন এবং বলা হচ্ছে যে ভূমি মালিকদেরকে কিছু ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে, যে ডকুমেন্টগুলো তারা যদি সংগ্রহে না রাখে কিংবা যদি তাদের কাছে ওই উপাদানগুলো না পাওয়া যায় তাহলে আগত ভূমি জরিপে তাদের নাম কোনোভাবেই এই ভূমি রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। তো কোন ধরনের ডকুমেন্ট কিংবা কি উপাদানগুলো লাগবে, আর যদি সেগুলো না থাকে তাহলে কি ধরনের সমস্যা হতে পারে, চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমির মালিকানা সৃষ্টি হওয়ার পূর্বলগ্ন থেকেই ভূমি মালিকদেরকে কিছু স্পেসিফিক নির্দেশনা মেনে কিন্তু সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হয়েছে এবং এই ভোগ দখলকে স্পষ্টভাবে এবং চিরস্থায়ীভাবে করে দেওয়ার জন্য ব্রিটিশ সরকার সিএস রেকর্ডীয় খতিয়ান অর্থাৎ সিএস ভূমি জরিপের মাধ্যমে একটি রেকর্ডীয় খতিয়ান ভূমি মালিকদের হাতে তুলে দিয়েছিলেন এবং পরবর্তীতে তারই সূত্র ধরে এবং ওই দিক নির্দেশনা মেনে পাকিস্তান আমলে এসএ রেকর্ড খতিয়ান কিংবা সেই সময় একটি ভূমি জরিপ কার্যক্রম পরিচালিত হয়েছে। তারপরে বাংলাদেশ আমলে এসে বিএস রেকর্ডীয় খতিয়ান, বিআরএস রেকর্ডীয় খতিয়ান, সিটি ভূমি জরিপ বিভিন্ন নামে ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করে রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করে ভূমি মালিকদেরকে মালিকানা বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং বর্তমানে বিদায়ী আওয়ামী সরকার একটি ভূমি জরিপ কার্যক্রম গ্রহণ করেছিলেন, সেটি হচ্ছে বিডিএস ভূমি জরিপ। এবং এই বিডিএস ভূমি জরিপ দীর্ঘদিন ধরে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পাইলট প্রকল্প থেকে বের হয়ে কিছু উপজেলায় বাস্তবায়নের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। কিন্তু ভূমি মালিকদের নানান অভিযোগ ছিল যে এই ভূমি জরিপটি নানানভাবে প্রতারিত করছে ভূমি মালিকদের। অনেক প্রভাবশালী ব্যক্তি প্রভাব খাটিয়ে সম্পত্তির না মালিকানা না থাকার পরেও এই রেকর্ড খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে নিচ্ছিলেন। যারই পরিপ্রেক্ষিতে আওয়ামী স্বৈরশাসক পতনের পরপরই এই ভূমি জরিপের কার্যক্রমও কিন্তু স্থবির হয়ে গেছে। বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান রয়েছে এবং এই প্রকল্পগুলো যেহেতু একটি আন্তর্জাতিক মানের কিংবা পাইলট প্রকল্প এবং এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, সেহেতু ভূমি উপদেষ্টা হাসান আরিফ মহোদয় বলেছেন আমরা ভূমি জরিপ কার্যক্রমটাকে আরো এগিয়ে নিব এবং এটিকে আরো আধুনিকায়ন করার জন্য ভূমি মন্ত্রণালয়কে বলা হয়েছে প্রয়োজনে আপনারা থাইল্যান্ড, মালয়েশিয়ার আদলে তারা কিভাবে করে সেইভাবে ভূমি জরিপ কার্যক্রমটি পরিচালনা করবেন।
এরই পরিপ্রেক্ষিতে ভূমি মালিকদেরকে কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে, আপনারা আপনাদের সম্পত্তি যদি এই ভূমি জরিপের মাধ্যমে রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু ডকুমেন্ট কিংবা কিছু প্রমাণ লাগবে, যেগুলো ছাড়া আপনারা কখনোই ভূমির জরিপে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। এই সিদ্ধান্তগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে সম্পত্তির যদি কোনো ব্যক্তি তার নাম রেকর্ডীয় খতিয়ানে কিংবা আগত ভূমি জরিপে অন্তর্ভুক্ত করতে চায়, তাহলে যে সম্পত্তি তিনি তার নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন সেই সম্পত্তিতে তার অবশ্যই দখল থাকতে হবে। যদি তিনি সম্পত্তির দখলে না থাকেন তাহলে কিন্তু তিনি ওই রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। তবে এখানে কোটিশন থাকে যে যদি কোনো ব্যক্তি সম্পত্তি কোনো ব্যক্তিকে বন্ধক প্রদান করেন, কাউকে লিজ প্রদান করেন, তাহলে এই বন্ধকি মেয়াদ কিংবা লিজের মেয়াদে যদি তিনি এই জরিপ চলাকালীন অবস্থায় ভোগ দখলে না থাকতে পারেন, তাহলে ওই ব্যক্তিদের ভোগ দখল, অর্থাৎ যে সকল ব্যক্তি লিজ নিয়েছেন কিংবা যে সকল ব্যক্তি বন্ধক নিয়েছেন, মর্গেজ নিয়েছেন, সেই সকল ব্যক্তিকেই এই ব্যক্তির ভোগ দখল হিসেবে অবহিত করা হবে এবং তার নাম এই ভূমি জরিপের মাধ্যমে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করা হবে। কিন্তু যদি কোনো সাংঘর্ষিকতা থাকে, অর্থাৎ আপনার আদালতে মোকদ্দমা দায়ের করা হয় এবং আদালত থেকে এখনো বিচারাধীন পর্যায়ে থাকে, তাহলে যেহেতু আদালতে বিচারাধীন পর্যায়ে রয়েছে, তাহলে আদালতের রায় যতক্ষণ পর্যন্ত আসে নাই ততক্ষণ পর্যন্ত এই সকল সম্পত্তি কিংবা জমির মালিক এখনো কেউ নির্ধারিত নয় কিংবা ভোগ দখলে কেউ নয়। যদি কোনো ব্যক্তি ভোগ দখল থাকে, সেক্ষেত্রেও আদালতে যদি মোকদ্দমা থাকে মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে, তাহলেও কিন্তু ওই সকল ব্যক্তিকে ওই সম্পত্তিগুলোর অনুকূলে এই ভূমি জরিপের মাধ্যমে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। তবে অবশ্যই এই সকল সম্পত্তিতে নিষ্কণ্টক ভোগ দখল কিংবা মালিকানায় থাকতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হচ্ছে যে সম্পত্তির অনুকূলে অবশ্যই ব্যক্তি মালিকানাধীন দলিল থাকতে হবে এবং সেই দলিলটি হতে পারে ক্রয় সূত্রে অর্জিত দলিল কিংবা অর্পিত সূত্রে মালিকানা হস্তান্তরের দলিল কিংবা আপনার হেবা দলিল, দানপত্র দলিল, উইল, এই ধরনের যে কোনো একটি দলিল, যে দলিলটির মাধ্যমে একটি ব্যক্তিকে স্পষ্টভাবে সম্পত্তির মালিকানা বোঝায় কিংবা তিনি ওই সম্পত্তিতে মালিকানায় রয়েছেন এটিকে প্রমাণ করে। এবং এই দলিলগুলোর মাঝে যে কোনো যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো যদি পরিলক্ষিত হয় এবং এই বিডিএস ভূমি জরিপের মূল চিন্তা চেতনাকে কোনোভাবে বিকশিত কিংবা কোনোভাবে বাধা প্রদান করে বিকশিত করতে, তাহলে এই সকল দলিলের বলেও কিন্তু সম্পত্তিতে ভোগ দখলের মাধ্যমে তার নাম বিডিএস ভূমি জরিপে যেভাবে অন্তর্ভুক্ত করে দেওয়ার মধ্যে নিষেধাজ্ঞা ছিল, সেম ওয়েতে কিন্তু নিষেধাজ্ঞা প্রদান করার একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে সম্পত্তির অনুকূলে একটি দলিল থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই দলিলটি থাকতে হবে নির্ভেজাল, কোনোভাবেই জাল দলিল কিংবা ভুয়া দলিলের বলে কোনো ব্যক্তি সম্পত্তির অনুকূলে ভোগ দখলে যেতে পারবেন না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি একটি সম্পত্তির অনুকূলে দখলে থাকে, দলিল থাকে, তার পরবর্তী স্টেপ হচ্ছে ওই সম্পত্তির অনুকূলে তার নাম রেকর্ডে খতিয়ানে অর্থাৎ জমা খারিজ করে নিতে হবে। এখন যদি কোনো ব্যক্তি সম্পত্তি একটি ক্রয় করেছেন কিংবা ওয়ারিশান সূত্রে পেয়েছেন, কিন্তু কোনোভাবে সম্পত্তির অনুকূলে পরবর্তীতে আর রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে পারেন নাই কিংবা খারিজ করে নিতে পারেন নাই, তাহলে তাকে অবশ্যই এই জমা খারিজের কিংবা এই নামজারি প্রক্রিয়ার মধ্যে যে অ্যাপ্লিকেশন প্রদান করা হয় সেই অ্যাপ্লিকেশনের কাগজ প্রদান করতে হবে কিংবা সংগ্রহে রাখতে হবে। এরপরে আরেকটি কাগজের কথা বলা হচ্ছে যে সম্পত্তির অনুকূলে মালিকরা যেভাবে খাজনা প্রদান করে সেই খাজনা প্রদানের যে রসিদ, সেই রসিদটিও সংগ্রহে রাখতে হবে। যদি কোনো ব্যক্তি পরপর তিন বছরের অধিক খাজনা বকেয়া রাখে তাহলে তার নাম এই ভূমি জরিপের মাধ্যমে রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। তবে অবশ্যই কিছু নিয়মাবলী রয়েছে, যে নিয়মাবলী অবলম্বন করে সম্পত্তির অনুকূলে এই যে খাজনা পরিশোধের যে কাগজ সেগুলো ছাড়াও রেকর্ডীয় রেকর্ডীয় খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করা যায়। তবে এই বিষয়টি একটু জটিল, এটি নিয়ে আমাদের অন্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমাদের সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে সম্পত্তির অনুকূলে এলাকার যে মৌজা ম্যাপ সেটিকেও সংগ্রহে রাখতে হবে। যদি কোনো ব্যক্তি মৌজা ম্যাপ সংগ্রহে রাখতে না পারে সেক্ষেত্রে এই বিষয়টি শিথিলযোগ্য, তবে সংগ্রহে রাখলে ভালো। এক্ষেত্রে ভূমি মালিকদেরকে উৎসাহ প্রদান করা হচ্ছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি কোনো ভূমি মালিকের আয়ত্তে না থাকে কিংবা এই ধরনের ডকুমেন্টগুলো যদি ভূমি মালিকের সংগ্রহে না থাকে, তাহলে ওই ভূমি মালিক কিন্তু তাদের নাম আগত ভূমি জরিপে অন্তর্ভুক্ত করতে গেলে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং অনেক ভূমি মালিকের এই সংক্রান্ত সকল ডকুমেন্ট কিংবা সকল প্রমাণাদি কিন্তু সংগ্রহে নেই। যাদের সংগ্রহে নেই তাদেরকে বলা হচ্ছে যে আপনারা এই সকল ডকুমেন্ট সংগ্রহ রাখার চেষ্টা করুন। যাদের সংগ্রহ রয়েছে তারা সুন্দরভাবে সেগুলো যাচাই বাছাই করে দেখুন কোথাও কোনো গাফিলতি রয়েছে কিনা। অনেক সময় অনেক ডকুমেন্টই কিন্তু ভুল থাকে, যেই ভুলগুলো আমরা অনেক সময় অবহেলা করে সংশোধন করি না। যদি সংশোধন না করেন তাহলে সেই ভুলগুলো কিন্তু পরবর্তীতে যে আগত ভূমি জরিপ আসছে সেখানেও আসতে পারে বা সেখানেও হতে পারে এবং পরবর্তীতে এগুলো সংশোধন কিন্তু আরো ভোগান্তির শিকার হতেও হতে পারে। তাই ভূমি মালিকদেরকে কিন্তু বলা হচ্ছে যে আপনারা যদি পারেন সেগুলো সংশোধন করুন। আর যাদের সকল ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে তাদেরকে মোস্ট welcome এবং তাদেরকে ধৈর্য ধরে এই ভূমি জরিপ চলমান অবস্থায় তাদের নাম সুন্দরভাবে ভূমি জরিপে অন্তর্ভুক্ত করার জন্য আসন্ন কিছু নির্দেশনা প্রদান করা হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।